দাউদকান্দি উপজেলার গৌরীপুরে অবস্থিত বিএনপির কার্যালয় উদ্বোধন করা হয়েছে। মঙ্গলবার সন্ধ্যায় গৌরীপুর বাস স্ট্যান্ডে কার্যালয়ে ফিতা কেটে আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ও সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
আর এই অফিসটি আমি চেয়েছিলাম যে আরও আগেই হোক, কিন্তু সুযোগ সুবিধার অভাবে এবং গত ষোলো বছর তো আমরা কোনো কিছু করতেই পারিনি। অতএব আজকে এই সকল সব কিছু উপেক্ষা করে এই অফিস আপনারা করেছেন। নিরপেক্ষ সরকার, তারা কিন্তু দেশের যে সংকট রয়েছে সেগুলোর স্থায়ী সমাধান দিতে পারবে না, কেননা তারা জনগণের প্রতিনিধি না। তাই তারাও বলেছে যে জনগণের ক্ষমতা জনগণের কাছে দিয়ে তারপরে তারা বিদায় নেবে। আমরা মনে করি যে যত দ্রুত সম্ভব নির্বাচন দিলে জনগণের চয়েস মতো জনগণ যাকে ইচ্ছে তাকে নির্বাচিত করে জনগণের সরকার প্রতিষ্ঠা করবে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ডক্টর খন্দকার মারুফ হোসেন, কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবুল হাশেম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জসিম উদ্দিন, দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
যে উদ্বোধনী আজকে হলো তার জন্য আমরা অত্যন্ত আনন্দিত। এই অফিসের সার্বিক সফলতা কামনা করি এবং আগামীতে এই অফিসকে কেন্দ্র করে যত ধরনের কর্মী সভা, আলোচনা সভা, সকল কিছুতেই সুশৃঙ্খলভাবে আপনাদের অংশগ্রহণ করার আহ্বান জানাই।
এই গৌরীপুরের মানুষের অনেক ভালোবাসা, আমরা আল্লাহর কাছে দোয়া করি এবং কৃতজ্ঞতা স্বীকার করি।
আপনারা সবাই খুশি ইনশাল্লাহ? আচ্ছা, আমরা অফিস শুধু সুন্দর হলে হবে না, আমাদের মন মানসিকতা সবকিছু তো সুন্দর হতে হবে ইনশাল্লাহ, নাকি? আমি আশা করব এই অফিসে শুধু আমাদের রাজনৈতিক কর্মকাণ্ড ব্যতীত অন্য কোনো কর্মকাণ্ড, বিচার আদি কোনো কিছু, অন্য কোনো কিছু এখানে যাতে না হয়।
এই কৃতিত্ব আপনাদের, এই কৃতিত্ব ডক্টর খন্দকার মোশাররফ সাহেবের।
অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এ সময় দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপি, যুবদল, ছাত্রদল, মহিলা দল, স্বেচ্ছাসেবক দল এবং শ্রমিক দল সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
সূচনা কমিউনিটি ডট টিভি, বিনোদনের পাশাপাশি খবর।